Hello friends, welcome to our channel. এই সকালে এটা সকাল থেকে ব্লগটা শুরু করছি। কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ভালো আছি। মোটামুটি বাবু ব্রাশ করছে, সকালে দেরি করেই উঠেছে, আজকাল স্কুলে যায়নি। আর তারপরে আমি মিস্ত্রিরা এসে গেছে, আজকে ঘরে রং হবে, ঘরটাকে নতুন করে সাজাবো একটুখানি। সাজাবো বলতে একটু ঘরের রঙটা কেমন হয়ে গিয়েছিল, অনেক দিন হয়ে গেছে রং টং করা হয় না ঘরের। আর এসি লাগিয়েছে আরও, মানে এসি লাগালে একটু হয় না এদিক ওদিক ফুটো করতে হয়, তার মানে কেমন হয়ে গেছে। তা বলে একেবারে ঘরটা রঙই করে নাও। আর একদিকটা একটুখানি ফাটাফুটিও হয়ে যাচ্ছিলো ড্যাম্পের জন্যে, পাশে নালি আছে তো ওই জন্যে। তা পরিষ্কার করছে, মিস্ত্রি এসে গেছে। আর এরা ঘুম থেকে উঠতে দেরি করেছে। এই দেখুন আমিও পরিষ্কার করছি সব। সকালে উঠে কিছুই কাজ হয়নি, শুধু বাসনটা ধুইছি। আর উপরে এসে বাবুদের ওঠাচ্ছিলাম, পরীক্ষা এসে গেছে তো ওদের পড়াতেও হচ্ছে। এই যে মিস্ত্রিগুলো সব এসে গেছে, জানাশোনাই মিস্ত্রি, এটা রঙের মিস্ত্রি, আমাদের অনেক হেল্পফুল, হেল্পের কা মানে কি বলবো, অনেক কাজে লাগে। কি বলছি আর কি বলতে চাইছি, সে যাই পারে হোক, মানুষ মাত্রই ভুল হয়। এই দাদাটা অনেক কাজে লাগে, মানে কোনো কিছু অসুবিধা হলেই মানে বললেই সঙ্গে সঙ্গে কাজ করে দেয় এই দাদাটা আমাদের। তো এই রঙের কাজ করে, ওই জন্যে একেই বলা হয়েছে। আগের সপ্তাহে হওয়ার কথা ছিল, তা হলো না বলে এই সপ্তাহে করে দেবে। তো এত জিনিসপত্র, কাপড় জামা আগের সপ্তাহে ওই ঘরটায় রেখেছিলাম, তবু অনেক কিছু জিনিসপত্র সরানো হয়নি, সরানোর কাজ চলছে, তারপরে রং টং হবে। আমার শাশুড়ি মা নিচে গিয়েছিলাম একবার, দেখছি রুটিটা করছে আজকে। মানে মাঝে মধ্যে একটু বলাও দরকার বউদের, নাহলে তো বসে থাকবে যে কী করব কী করব। দেখছি গিয়ে রুটিটা করছে, ভালোই হবে রুটিটা, জলখাবারটা বানিয়ে রাখলে আমার সুবিধাই হয়। তা আমি বললাম আমি রুটি খাবো না, আমার পেটটা খুব প্রচণ্ড ব্যথা করছে, গ্যাস হচ্ছে প্রচণ্ড জলের জন্যে, ওই জন্যে। আর এখানে কীর্তন শুরু হয়ে গেছে, আমি এডিট করছি। আমাদের শিবরাত্রির আগের দিন থেকে এখানে একটা মন্দির আছে, মানে যজ্ঞ টজ্ঞ হয়, অনেক ভালো ধুমধাম করে হয়। আমাদের এখানে তো এক হাত ছাড়া মন্দির সব।
এসব গোছাগুছির কাজই বেশি। এবারে সব বাইরে বের করেছে, এইগুলো আমাকে পরিষ্কার করতে হবে, তারপরে সব মানে পরিষ্কার করে এসব ঢোকাতে হবে। আর কত কাজ বাবরে, আমি যে কী করে করব কী জানি বাবা। আমার কাপড় জামা গুছানোর প্রতি খুবই মানে কী বলবো অলসতা। আমি কাপড় জামা একদম গুছাতে গেলেই আমার মাথায় হাত পড়ে, আমি সেই পোঁটলা করে খালি রেখেই দিই, যত গুছাবো তত সেই দেখি এক জায়গায় ও রেখে রেখেই দিই, কিন্তু কী করবো আর। দেখুন বাবুকে ক্যামেরাটা ধরতে দিয়েছি মোবাইলটা, তা দেখুন নাচ করছে মনে হচ্ছে, ডান্স করছে। সে যাই পরে হোক আর কী করা যাবে, যেটুকুনি দেখাতে পারছে ওটুকুনিই দেখায়। দেখুন
কি ওইগুলো ইয়ে করিস না,
এবারে ড্রেসিং আয়নাটা নিয়ে আসছে।
করছে এখানটা।
এটা আমার বিয়ের ড্রেসিং আয়না নয়, এইটা বিয়ের আগেই ছিল ড্রেসিং আয়নাটা। তা আলনাটা বিয়ের।
পুকুমা রান্না বান্না হয়ে গেছে, পুকুমা চুল কাটাতে যাচ্ছি, এই কি কাটিং করি, খালি সর্দি ভালোই হচ্ছে না। कहाँ पर बैठा है?
यहीं पर दुकान बैठ रहा था।
लोग देख रहे हैं। दादी ठीक है? चल হয়েছে, যাচ্ছে চুল কাটবে। চুলগুলোর কি অবস্থা হয়েছে, ক টাকা নেয় কি জানি। হুম, চলো।
কষ্ট হোক, সে কর্মের কষ্ট হোক, সে কপালের দোষের কষ্ট হোক,
আছড়াবি না তো জ্বর পড়বে না। হ্যাঁ।
সে কোনো ঝুট ঝামেলার কষ্ট হোক, সে বিবাহ সংক্রান্ত কষ্ট হোক, বিবাহ বা বিবাহিত জীবন সে ব্যবসা সংক্রান্ত কষ্ট হোক দর্শক, সে চাকরি সংক্রান্ত কষ্ট হোক, সেই কষ্ট যদি কেউ কোনো শত্রু আপনাকে দিয়ে থাকে, সেই কষ্ট, প্রেমের কষ্ট আর বন্ধু আর কিছু বলার নেই। একমাত্র সেই ব্যক্তি, সেই জাতক বা জাতিকা বুঝতে পারে যে প্রেমের জ্বালায় সে পুড়ছে, একমাত্র সে জানে সেই কষ্ট। আমরা এখানে বসে শুধু বড় বড় কথা বলি।
ভালো করে বসে থাক চুপ করে।
বাড়ি সংক্রান্ত সমস্যা, বাচ্চাদের লেখাপড়া নিয়ে সমস্যা, মানুষের মান সম্মান নিয়ে যখন টানাটানি হয়, একটা ভদ্রলোক বুঝতে পারে তার কষ্ট। অর্থনৈতিক মাথার উপরে নেই, ব্যবসা চলছে না, ভালো চাকরি নেই, বিবাহ হচ্ছে না, বিবাহিত জীবন সুখময় নয়, বিয়ের পর সন্তান আসছে না, প্রেমে বাধা, প্রেম হাতছাড়া হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, চলে গেল, আদৌ কি ফিরে আসতে পারে কি নয়, আবার কষ্টের নিবারণ সঞ্জয় দা।
হুম,
বাড়ি নিয়ে সমস্যা প্রচুর মানুষ
এক সমান রাখ বুঝলি, এদিকে ওদিকে করবি চুলটা ছোট বড় হয়ে যাবে, বাস লাস্টে নেড়া করে।
যেখানে তাদের বসবাস করতে হয়। বাচ্চাদের লেখাপড়া কতটা জরুরি আজকের দিন, আজকের যুগ লেখাপড়ার যুগ দর্শক। মান সম্মান মানুষের, তার কাছেই ভদ্রলোক যে মান সম্মান বুঝে, যে মাথা উঁচু করে নিঃশ্বাস নিয়ে বাঁচতে চায়।
अरे गांव चल गए थे, गांव चल गए थे।
এই কষ্ট দর্শক বন্ধু শরীর মনকেও কিন্তু বিগড়ে দেয়, বিগড়ে দেয় দর্শক বন্ধু এই কষ্ট। মানুষ মামলা মোকদ্দমাতে জড়িয়ে যায় অকারণে, ঝুট ঝামেলার সঙ্গে জড়িয়ে যায় অকারণে।
যাচ্ছি। দেখি মা, দেখি চুলটা, এই সামনে এরকম ছোট ছোট, আর এরকম এটা শুয়ে আছে দেখো। চুল কাটা হয়ে গেছে, সর্দি করেছিল ওই জন্য বলি চুলটা আগে কাটিয়ে আনি। চুল কাটা হয়ে গেছে, এবার গিয়ে রান্নাঘর পরিষ্কার করবো। রান্না বান্না হয়ে গেছে সব, মিস্ত্রি লেগেছে ঘরের, ঘরে রং হচ্ছে, এখন রাখছি।
বাড়িতে এসে দেখুন সব রং এ রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সব নিরামিষ রান্না হয়েছে। শিবরাত্রির আগের দিন আমরা নিরামিষ খেতে হয় আমাদের, জল ঢালতে হয় শিব বাবা। এই বাঁধাকপি ভাজা হয়েছে, ফুলকপি পোস্ত হয়েছে, ডাল হয়েছে, আর আর কি একটা হলো, বেশি কিছু করিনি। আর আলু সেদ্ধ আছে, আর ভেন্ডি আলু, হ্যাঁ ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছে, এই হয়েছে। আর ছাদে এসছি, ছাদে এসে দেখছি যে ঘরটা কেমন অবস্থায় এলো। তা মিস্ত্রিগুলো কী কিসের জন্য বাইরে গেছে আমি দেখছি না, মানে ওরা ঘষাঘষি করতে হয় না, ওইগুলো ঘষে টষে ওইগুলো রেখে গেছে, তারপর রিপেয়ার করবে, রং করবে, তারপরে প্যারিস দিয়ে যেগুলো ফুটোগুলো বন্ধ করবে। সন্ধ্যার সময় দেখুন, সন্ধ্যার সময় এটা এ করে ভিডিও করি যে রং হয়ে গেছে, কি সুন্দর লাগছে কালারটা, খুব লাইট মতো তো, হালকা গ্রিন কালার মতো। তা এইটা একটু আমাদের আগে কালারটা পিঙ্কি মতো ছিল তো, আর ওপরে একটুখানি সাদা লাগছে, নাহলে দারুণ কালারটা লাগছে। এখন তো খুবই সুন্দর লাগছে কালারটা, দূর থেকেও ভালো লাগছে বেশ কালারটা। এই এক সাইডটা এমনি লাল, সেই ছোপ ছোপ হয় না ফুলের মতো, এক একদিকটা করবো আর একদিকটা এই কালারটা থাকবে, দুটো দু রকম কালার করবো।
হ্যাঁ, তবু কেমন করছে, লেগে রক্ত বেরোচ্ছে, তবু তবু কেমন করছে। হ্যাঁ, ছাগলের ভাব লোকের লেগে গেলে হাসে। হ্যাঁ হাসছে।
গরুটা
যা যা যে বেশি হাসে।
ভাগ্যরে ভাগ্য করছে, আসছে ভূতরা, খালি হাসছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, কেটে গেছে, হোঁটো হোঁচট লেগে একেবারে কিসে লেগেছে কি জানি বলছে উনি ছাগলটা।
না, ওই উঁচুটা আছে না, আমি ওইটা ছেড়ে গেছে না, আমি এমনি যাচ্ছে অন্যদিকে তাকাই, আমি ভাবছিলাম যে ওইটাও ছাড়া, তারপর মনে ঘুরছিল, আর তারপর দেখি তারপর এমনি করে যাচ্ছিল, মানে এমনি স্কেটিং এর মতন যায় না, অমনি যাচ্ছে।
হুম হুম। হুম। কেটে গেছে আর দাঁত কেলাচ্ছে। বলে যারা হাসে নাকি লেগে গেলে তারা নাকি বেশি বুদ্ধিমান হয়ে বলছে।
হ্যাঁ,
কেন স্যার বলেছে,
স্যার বলেছে, ওই ড্রয়িং স্যার,
মানুষ কাঁদে এ করে আর ও দেখো হাসছে,
যে কাঁদে না সে মানে বোকা।
বোকা। এ নাকি তুই নাকি বোকা, কি বলছে? ও বোকা নয় মারে, কি বলছে ভাই?
তুই বোকাই। ভিডিওতে এই কালোটা কোথায় থেকে আসলো?
হুম,
কালো ভূতটা
কালো চোরের জামাটা ওখানে আছে না, এই তোর প্যান্ট ওই সব রাখা আছে, চারিদিকে কাপড় জামা হয়ে গেছে।
না তোর টেডি এটা। তারপর
চুল কেটে চুলগুলো সামনে আসছিল, ভালো হয়েছে। হ্যাঁ, কিছুটা করে চলে গেছে। রাতের বেলা সাতটার দিকে গেছে মিস্ত্রিগুলো, বললো যে কালকে আসবো, কালকে তো সকালে প্যারিসগুলো শুকাবে না, বলে একটার পরে আসবো আবার রং করতে। তাই এই পর্যন্তই রং হয়েছে, এখনও আর দুদিন লাগবে। আর এই সপ্তাহে আমরা বাড়িতেই থাকছি। ঠিক আছে, বাই এভরিওয়ান, বাই। আমি কথা বলিনি এমনি, বাই বাই।